বার্থডে হলো আমার, আর তুমি কি পরবে এটা তুমি সার্চ করছো?
আমি তো বার্থডে গেলে ডটাই।
কি পরবো এটাই দেখছি, খুব কনফিউজ। কিছু তো খাও অল্প স্বল্প।
অনেক খেয়েছি।
তাহলে একটু ওয়েট করো, আবার একটু পরে খেও। এই পিকাবু। এ আপনাদের সবাইকে অনেক অনেক welcome আজকে এই স্পেশাল ব্লগটায়। আজকে আমার বার্থডে, তাই দিনটা একটু বেশি স্পেশাল। বাইরে আসো দেখি, দুটোই তো পিঙ্ক।
I like pink.
এই ড্রেসটা মনে হয় ইন্ডিয়ার থেকে কিনেছিলে,
হ্যাঁ,
আর এটা
এটা এখান থেকে।
ও, বাট এই হট পিঙ্কটা পরোনি বেশি না?
না, আর ভালো লাগছে এটাকে।
হ্যাঁ, ট্রাই করো, ট্রাই করো ওটা।
ওকে।
যদিও বা আজকের দিনটা সকালবেলা শুরু হয়নি, আজকে থার্সডে, তাই জন্য সবার স্কুল, অফিস এইসব কিছু ছিল। তাই আজকে দ্রোনার অফিস আর সানভির স্কুল শেষ হওয়ার পর বিকাল থেকে দিনটাকে শুরু করলাম। কি এটা, কি কি? Is Didi playing peekaboo? Where's Didi? Where's Didi? Ooh, there she is. Okay, can you stand a bit back so that I can see you?
হুম,
চুলটা বাইরে বার করো। বাহ, ভালো লাগছে, প্রিটি লাগছে। দেই ঘোরো, সামনে ঘোরো। নাইস। এখানে একটা বাটন আছে বোধহয়, বাইরেরটা জ্যাকেটে নেই না? ওইখানটা শুধু
হ্যাঁ, শুধু এখানে তো।
ওইখানে একটা বাটনের মতো করে করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখি এবার জামার সামনেটা ঠিক করে দিলাম, দেখি কেমন লাগছে। হ্যাঁ, এবার ঠিক আছে, ভালো লাগছে না? কি পরবো এটাই দেখছি, খুব কনফিউজড। একটা হলো এইটা, এটা আছে, এটা কেমন লাগছে বেটু?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমি এখানে লাগাই, হ্যাঁ দেখতে পারবে তাহলে।
হ্যাঁ
আর অপশন দেবো?
হ্যাঁ, একটা দাও।
হুম, একটা এটা উল্টো করে রাখা আছে কিন্তু, এটা জয়ীর বার্থডে ড্রেসটা।
হুম,
আর আরো অপশন আছে, আরো অপশন আছে, এইটা একটু ঠান্ডা হয়ে যাবে না রাতে?
হুম, তো বাইরে ঠান্ডা আছে। আমার মনে হয়
ও সো স্টপ। হ্যাঁ বল।
আমরা তো রাতে যাচ্ছি, প্লাস একটু ঠান্ডা আছে, ভেলভেটটা ভালো লাগবে, ভেলভেট সফট, ব্ল্যাকটা অন্যটা।
হুম, ব্ল্যাকটা ঠিক আছে, আমি পরি ব্ল্যাকটা এবার।
হ্যাঁ, তারপরে খাইয়ে দাও একটু লিপস্টিক।
কিছু হবে না, আবার লিপস্টিক লাগিয়ে দেবো। খাও, মুখের ভিতরে জল, একটা স্ট্র দিয়ে জলটা খাওয়া যাবে। তারপর চুলটা বেঁধে দেবো। উফ, আমি রেডি হতে পারলাম না, খালি উনি রেডি হয়ে যাচ্ছেন এখনো। মেকআপ ফেকআপ করে পুরো একদম রেডি।
চুল
চুল করে দেবো, ওটা ঠিক করে দিও, একটুখানি করে দি না, হাত দিও না, মেকআপ উঠে যাবে চারিদিক থেকে।
খুব সুন্দর।
আরে হাসো কি, কেমন লাগছে? এখনো জল খাওয়া হলো না। আইব্রাউটা একটু টাচ আপ করে দিলাম। কি পচা একটা আইব্রাউ আবারে বাবা, মা এরকম করলে পুরো ভূত, একদম কমপ্লিট ভূত।
হুম
মেকআপ হয়ে গেছে, ড্রেস পরে নিয়েছি, বাট মনে হচ্ছে কিছুটা মিসিং আছে এখানে, এখনো অ্যাক্সেসরিজ পরিনি। এই ড্রেসটাতে এটাই প্রবলেম যে আমার মনে হয় বেলি এরিয়াটা একটু ডিফাইন্ড হলে ভালো হতো। কি বলো?
হুম তো বেল্ট belt
Let's see. হুম, এই বেল্টটা ছিল আমার কাছে, কেমন লাগছে এবার?
ভালো লাগছে।
বেল্টটা দিয়ে ভালো লাগছে না?
হুম,
এবার আর ওই ঢিলাটা। যতক্ষণ ওদিকে আমি রেডি হচ্ছিলাম, এরা দুজনে রেডি হয়ে একটু বাবলস নিয়ে খেলছিল। আর সকাল থেকে মনে হচ্ছিল না যে কিছু একটা করে আজকের দিনটাকে সেলিব্রেট করতে পারবো, কিন্তু দেখা গেল বিকাল হতে না হতেই সবাই যেন একদম মেতে উঠলো মামার বার্থডের জন্য। আর দ্রোনা, হ্যাঁ, স্পেশাল thanks to him, আজকের দিনেও কাজটা একটু তাড়াতাড়ি সেরে ফেলেছিল। আর তারপরে খুবই এক্সাইটেড ছিল আমাদের সবাইকে নিয়ে বাইরে বেরোবার জন্য। দো আজকে আমরা হাফ বার্থডে সেলিব্রেট করব আর বাকিটা উইকেন্ডে সেলিব্রেট করব। ভালোই লাগছে।
ভিডিও করছে।
ও জয়ীও হাফ প্যান্টে মস্তান, তুমিও হাফ প্যান্টে মস্তান।
চলো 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 সবাই মোজা পরেছ?
Let's go বেটু। জয়ীর জয়ীর ব্যাগ নিতে হবে কিন্তু।
এবার লেট করলে কিন্তু আর খাবার পাবো না।
বেটু, জয়ীর ব্যাগ নিতে হবে, কিছু নেওয়া হয়নি। ওর জল, ডাইপার আর টিস্যু।
হ্যাঁ, তাড়াতাড়ি।
চলো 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 চলো।
Hurry!
একমাত্র জয়ী যে hundred percent ready.
Go, go, go.
Go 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 Joey, go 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 go. কেমন লাগছে আমাদের?
আমরা fully ready. Zoe, are you ready? Are you ready, Zoe? Betu, are you ready? মাম্মার বার্থডেতে আমরা এখন বাইরে ডিনার করতে যাচ্ছি।
Come.
Come. Hey, turn around, turn around. আজকে ঠান্ডাটা নেই বললেই চলে, তাই জন্য সবাই এরকম শর্টস আর বেশ পাতলা পাতলা সুতির জামা কাপড়ে বাইরে বেরোতে পেরেছি। যদিও বা ফিরতে ফিরতে রাত হয়ে যাবে বলে সানভি আমাকে এই ভেলভেটের ড্রেসটা পরতে বলল। হাউএভার এই ড্রেসটা পরে কিন্তু খুব একটা গরম কিছু লাগে না, because যেখানেই যাই সেখানে এসি থাকে, আর বাইরে একটু সন্ধে হয়ে গেলে ঠান্ডা অল্প বিস্তর তো পড়েই যায়। এখন স্প্রিং আর কদিন পরেই সামার এসে যাবে, তাই জন্য রাতটা এখন অনেকটা ছোট হয়ে গেছে আর দিনটা অনেক বড় হয়ে গেছে। আজকে যাচ্ছি একটা রেস্টুরেন্টে যেখানে আমরা প্রায়ই গিয়ে থাকি। এটা আমাদের বাড়ির কাছে একটা বাফে রেস্টুরেন্ট। আজকে এখানে যাওয়ার রিজন এটাই যে এটা বাড়ির খুব কাছে, আর সারাদিন অফিসের পর অনেকটা ড্রাইভ করে গিয়ে এক্সস্টেড হওয়ার একটুও ইচ্ছে নেই। দূরের জিনিসগুলো উইকেন্ডে ট্রাই করা যাবে। এই রেস্টুরেন্টটা জানেন আমার কিন্তু বেশ ফেভারেট, কেন কি এটা একটা চাইনিজ বাফে, আর এখানে এলে জোইও অনেক কিছু খেতে পারে, মানে অনেক অপশন থাকে বাচ্চাদেরও খাওয়ার মতো। আর আমার আর দ্রোণার এটা এই জন্য খুব ফেভারেট, কেন কি এখানে নানা রকমের খাবার পাওয়া যায়। আপনি নিজেই দেখুন, মোর দেন ফিফটি আইটেমস এখানে আছে অ্যান্ড প্রাইসটাও বেশ রিজনেবল। আগে তো এভরি উইকেন্ড আমরা এখানে চলে আসতাম, বাড়িতে রান্না না করতে ইচ্ছে হলেই এটাই ছিল আমাদের একমাত্র গন্তব্যস্থল। আমি দ্রোণাকে এটাও বললাম যে এই রেস্টুরেন্টটা কিন্তু আমার সত্যি বেশ ভালো লাগে। দেখুন, স্যুপ থেকে শুরু করে চিংড়ি মাছের অ্যারাউন্ড চার থেকে পাঁচ রকম রেসিপি, পিৎজা, ফ্রেঞ্চ ফ্রাইজ, নানা রকমের চিকেনের রেসিপি, মানে কি নেই, ক্র্যাব অবধি পাওয়া যায়। কি খাচ্ছ তুমি?
পিৎজা। আমি খাচ্ছি ক্র্যাব
হুম, ক্র্যাবটা আজকে একটু অন্যরকম,
ফ্রাই, খুব টেস্টি লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
আমার পেটে জায়গা দিচ্ছে না, জানি না কেন।
ওমা, তোমার খাবারই জায়গা নেই, কিছু তো খাও অল্প স্বল্প।
হ্যাঁ, পেটটা অনেক খেয়েছে।
তাহলে একটু ওয়েট করো, আবার একটু পরে খেও।
আমি এখন নিচ্ছি।
হুম।
ঠিক আছে।
এরা ক্র্যাবের রেসিপিটাকে রিসেন্টলি চেঞ্জ করেছে, তাই জন্য এই ক্র্যাবটা না এখন দারুণ টেস্টি হয়েছে। আপনি এখানে বারে বারে খাওয়া সেরে প্লেটটা নিজের টেবিলে রেখেই একটা ফ্রেশ প্লেট নিয়ে এখান থেকে আবার খাবার নিতে শুরু করতে পারেন, যতবার আপনার ভালো লাগে। দেখুন, এখানে তিন থেকে চার রকমের অলরেডি চিকেনের রেসিপি রয়েছে। চিকেন আছে, পোর্ক আছে, আরও নানা রকম মাংস এখানে অ্যাভেলেবল। এর সাথে সাথে সি ফুডের কাউন্টারটাও বেশ ভালো। সুশিটাও সামনের দিকে বেশ সুন্দর, কিন্তু আমি খুব একটা সুশি খেতে পছন্দ করি না, তাই জন্য ওটা আমার অতটা ফেভারিট কাউন্টার নয়।
ক্র্যাবটা আজকে আমার সত্যিই ভালো লেগেছে।
আমরা খাওয়া শেষে চলে গেলাম পাশেই ওয়ালমার্টে একটা ছোট্ট কেক নিতে। বিশ্বাস করুন, এত খাবার খেয়েছিলাম যে কেক খাওয়ার আর কোনো জায়গাই ছিল না। কিন্তু বার্থডে বলে কথা, কেক না কাটলে হয় বলুন? আমার যত না ইন্টারেস্ট, তার থেকে সানভির আরও বেশি ইন্টারেস্ট। বাট আমার ইন্টারেস্ট নেই বললে ভুল হবে, আমারও সেই ছোটবেলার মতো এখনও বার্থডেতে কেক কাটাটা একটা খুবই খুবই ইন্টারেস্টিং ব্যাপার লাগে। আর বিশ্বাস করুন, দ্রোণা এভরি ইয়ার ও মেক শিওর করে যে অ্যাটলিস্ট আমরা যাতে একটা কেক কাটতে পারি, চাহে ওটা আমার বার্থডে হোক বা সানভির বার্থডে হোক। বাট জানেন, আমেরিকার কেকগুলো বড্ড বেশি মিষ্টি হয় আর খুব একটা বেশি স্পঞ্জি হয় না। আমার এখানকার কেকটা খুব একটা ভালো লাগে না, কিন্তু হ্যাঁ, ওই যে বার্থডেতে কেক খেতে হয়, কেক কাটতে হয়, তাই জন্যই নেওয়া। শেষমেশ এই ট্রিপল লেয়ার চকলেট কেকটা নেওয়া হলো। এটা একটা ব্রাউনি।
কতগুলো ক্যান্ডেল দেবে আমাকে আজকে?
দুটো, একটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
হ্যাঁ,
কেকের মাথা ভরে যাবে। The day ended.
Day ended, we are yet to cut our cake. না বলতে হবে কিন্তু কতগুলো কতগুলো ক্যান্ডেল লাগাতে পারবো।
বলে না আমি বাবা।
এই যে বার্থডে আমার গিফট পেয়েছে সানভি পেটু। এখানে আমাদের গাড়ি। ওয়ান টু থ্রি, কেউ গান গাইলে না।
Happy birthday to you.
Happy birthday to you.
Cha cha cha.
Happy birthday to you.
Happy birthday to you. Cha cha cha.
Happy birthday
Happy birthday.
ব্যাস, এই দিয়ে আজকের vlog শেষ করলাম।
to dear Kushashree.
আশা করি আপনাদের ভালো লেগে থাকবে, আর আমরাও আমার বার্থডেটা খুব সুন্দর এনজয় করলাম।
Happy birthday to you.
দেখা হবে আবার নেক্সট ভ্লগে।
সত্যি এটা নিভছিল না কেন?
ভ্লগগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।
Please bye bye smoke.
Let's cut the cake.
আচ্ছা, ভিডিও অলরেডি হচ্ছে।
Happy birthday to you. Birthday.
না, মাথায় না।
বাবাকে না হলে বাবা কত বলেছে।